Hey guys, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক বেশি ভালো আছি। আজকের ভিডিও কি নিয়ে হতে যাচ্ছে তোমরা তো অনেকে টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝেই গেছো। বরাবরের মতো ল্যান্ডিং করি আমরা পিকে, আর আমরা পিকে ল্যান্ডিং করে পেয়ে যাই ছগন। আর এইটার নাম অনেকে দিয়েছে জাতা গান। এই গানটা দিয়ে যদি এনিমি মারে তাহলে তুমি মরে যাবা, আর তুমি যদি মারো তাহলে এনিমি নকও হবে না। আর আমি ছগন নিয়ে এই জায়গায় দৌড়াইতেছিলাম, তারপর দেখি যে আমাদের ম্যাচে পড়ে গেছে gaming hasib. তার মানে আজকে এক
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
ফাটাফাটি তো হবে। আর এই ম্যাচে কি কি হয়েছিল এটা জানতে হলে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। আর এই জায়গায় কিন্তু আমি মারা খেয়ে যাই। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। চলো আজকের ভিডিও শুরু করা যাক। আর এই জায়গায় আমার জোন পুষার আমার আবারও রিভাইভ করে দেয়। আর আমার সামনে একটা প্লেয়ার ছিল, এই প্লেয়ারটার আমি P90 দিয়ে নক করে দেই। নক করার পরে জায়গায় প্লেয়ারটা ক্লিয়ার হয়ে যায়। আর এই জায়গায় প্লেয়ারটাকে ক্লিয়ার করার পর আমি যখনই লুট বক্সে লুট করতে যাই তখন দিয়ে আমার টিমমেট এনিমি নক করে দিছে। আর এই জায়গায় আমি ওই প্লেয়ারটার উপর রাশ করে দেই। রাশ করে যখন আমি ড্যামেজ দিতে যাই প্লেয়ারটা এই জায়গায় কাবারে চলে যায়। কাবারে চলার পর আমি এই জায়গায় ঘরের ভিতরে ঢুকি, প্লেয়ারটা আমার উপর রাশ করে দেয়। আর এই প্লেয়ারটারে যখনই মারতে যাই প্লেয়ারটা ভিতরে ঢুকে আমি বাইরে বেরোই। আর এদিক দিয়ে আরেকটা প্লেয়ার আসতেছিল, এই প্লেয়ারটার আমি হ্যাকার শট দিয়ে নক করে দেই। আর এই জায়গায় আমি যখনই প্লেয়ারটাকে নক করি এই জায়গায় আরেকটা প্লেয়ার আমার এই জায়গায় ড্যামেজ দিতেছিল, আর আমি উকং মেরে পিছনের দিকে আসতেছিলাম। আর এই জায়গায় অবশেষে এই প্লেয়ারটা আমার উপর রাশ করে দেয়, এই জায়গায় আমার নক করে দেয়। আর এই জায়গায় আমার হয়ে যায় জয় বাংলা। ওই জায়গায় মারা খাওয়ার পর আমার জোন পুষার আমার এই জায়গায় আবার রিভাইভ করে দেয়। আর আমি হালকা পাতলা লোড করে সামনের দিকে যাইতেছিলাম, আর আমার টিমমেট বলতেছিল এই জায়গায় প্লেয়ার। আর এই জায়গায় আমার সামনে একটা প্লেয়ার থাকে, এই প্লেয়ারের দুই শট মারতে প্লেয়ারটা নক হয়ে যায়। আর এই জায়গায় আমি প্লেয়ারটাকে ক্লিয়ার করে দেই। আর ওই প্লেয়ারটাকে মারতে এই জায়গায় আমার টিমমেটরে নক করে দেয়। নক করার পর যখন ক্লিয়ার করে তখন দেখি এটা তো gaming hasib. আর এই জায়গায় কিন্তু gaming hasib আমার টিমমেটরে মাইরা দেয়। আমার টিমমেটরে যেহেতু gaming hasib মাইরা দিছে, রিভেঞ্জ তো নিতেই হবে। এর জন্য আমি সামনের দিকে যাইতেছিলাম, আর এদিক দিয়ে দেখি যে আমার বন্ধু পারভেজ gaming hasib রে নক করে দিছে। আর এই জায়গায় আমি gaming hasib রে ক্লিয়ার করে দেই। ক্লিয়ার করে যখন আমি লুট বক্স লুট করি তখন আমার টিমমেট বলতেছিল ওর কাছে নাকি প্লেয়ার। তাই আমি এই জায়গায় দেখতেছিলাম যে ওই প্লেয়ারটাকে এই জায়গায় আমি রেঞ্জে পাই কিনা। আর অবশেষে এই প্লেয়ারটার আমি নক করে দেই। নক করার পরে জায়গায় আমি ক্লিয়ার করে দেই। আর এদিক দিয়ে দেখি উপর থেকে একটা প্লেয়ার নামতেছে। আর এই যে এই প্লেয়ারটার আমি যখনই ড্যামেজ দেই তখনই প্লেয়ারটা ওয়াল মেরে দেয়। আর অবশেষে আমি এই জায়গায় নক করে দেই। নক করার পর দেখি এটা হচ্ছে gaming hasib. এই জায়গায় আমি gaming hasib বাইরে নক করার পর এই জায়গায় আমি লাভ ইমোট দিয়ে দিই। এই জায়গায় আমি লাভ ইমোট দেওয়ার পর gaming hasib ভাইয়ের সাথে আমি টিম আপ করি। আর এদিক দিয়ে আমার টিমমেট একটা মাইরা দিছে। আর এই জায়গায় gaming hasib ভাইয়ের কোনো টিমমেট ছিল না আশেপাশে, তাই কেউ রিভাইভ করতে পারে না। আর এদিক দিয়ে আমার টিমমেটের আরেকটার হয়ে যায় জয় বাংলা। আর এদিক দিয়ে কিন্তু আমি হাসিব ভাইয়ের সাথে টিম আপ করতেছিলাম, তাই ক্লিয়ার করতেছিলাম না। আর অবশেষে কিন্তু এই জায়গায় হাসিব ভাই ক্লিয়ার হয়ে যায়। আর এদিক দিয়ে নেমে এলাইভ আছে 20 জন, আর আমার কিল আছে 4টা। আর এই জায়গায় আমার টিমমেট একটা নক হয়ে পড়ে আছে। এই জায়গায় আমি হোল্ড করতেছিলাম, আর অবশেষে এই জায়গায় একটা প্লেয়ার ল্যান্ডিং করতেছে। আর এই প্লেয়ারটাই কিন্তু ছিল হাসিব ভাই, তাই আমি এই জায়গায় আবারও টিম আপ করতে চাই। আর তোমরা তো সবাই জানো বিআর র্যাঙ্কের ভিতরে কিন্তু টিম আপ করলে আইডি ব্যাকলিস্ট দিয়ে দেয়, তাই হয়তো হাসিব ভাই আমাদের সাথে টিম আপ করতেছিল না। আর আমি এদিক দিয়ে খুঁজতেছিলাম যে হাসিব ভাই কোন দিকে আছে।
আর অবশেষে এই জায়গায় কিন্তু আইরিশ ক্যারেক্টার মেরে হাসিব ভাই আমার ড্যামেজ দেয়। আর এই জায়গায় আমি কাভারে চলে আসি, যেহেতু আমাদের সাথে টিম আপ করতেছিল না, তাই আমি এই জায়গায় হালকা একটু ড্যামেজ দিয়ে দিই। ড্যামেজ দেওয়ার পরে জায়গায় ওয়াল মেরা দিই। ওয়াল মারার পরে জায়গায় আমি যখনই রাশ দিতে যাই, এই জায়গায় আমার এইচপি একদম লো করে দেয়। আর আমি অবশেষে ওই জায়গায় হাসিব ভাইরে নক করে দেই। আর এই জায়গায় কি হয় দেখো, আমি যখনই হাসিব ভাইরে ক্লিয়ার করতে যাই, ওর টিমমেট এই জায়গায় আমারে নক করে দেয়। আর আমার কাছে হরিজন ছিল, তাই আমি এই জায়গায় উঠা যাই, উঠা যাই এই জায়গায় আমি হাসিব ভাইরে ক্লিয়ার করে দেই। এই জায়গায় ক্লিয়ার করার পর আমার হিল ছিল না, তাই এই জায়গায় আমি একটা মেডকিট মাইরা নেই। আর এদিক দিয়ে আমার টিমমেট একটা মাইরা দিছে, তাই আমি এই জায়গায় যখনই রাশ দিতে যাই ওই প্লেয়ারটা আমারও নক করে দেয়। আর এই জায়গায় কিন্তু আমার টিমমেট ছিল, অবশেষে ওই প্লেয়ারটারে আমার টিমমেট নক করে দেয়। নক করার পরে জায়গায় ওই প্লেয়ারটারে ক্লিয়ার করে দেয়। ক্লিয়ার করার পরে জায়গায় আমি বলতেছিলাম যাতে আমার রিভাইভ দেয়। আর অবশেষে এই জায়গায় আমার টিমমেট এসে আমার রিভাইভ দিয়ে দেয়। আর এই জায়গায় আমি রিভাইভ পাওয়ার পর এই জায়গায় আমি মেডকিট মারতেছিলাম। মেডকিট মারার পর দেখো কি হয়, এই জায়গায় আরেকটা প্লেয়ার এসে আমাদের উপর রাশ করে দেয়। রাশ করার পর আমার টিমমেটে ফার্স্টে নক করে, আর এই জায়গায় আমারও নক করে দেয়। আর যখনই আমার ক্লিয়ার করে তখন দেখি হাসিব ভাই আমার ক্লিয়ার করে দিছে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আর ওই জায়গায় মারা খাওয়ার পর আমাদের জোন প্রেশার রিভাইভ করে দেয়। আর আমার সামনে একটা প্লেয়ার, এটার আমি হেডশট দিয়ে নক করে দেই। নক করার পরে আমি যখনই সামনের দিকে যাইতেছিলাম, আর একটা প্লেয়ার আমার পিছন দিক দিয়ে ড্যামেজ দেওয়া শুরু করে। আর এদিক দিয়ে নেমে এলাইভ আছে 6 জন, আর আমার কিল মাত্র 5টা। আর এই জায়গায় আমি উপরে উঠা যাই, উপরে ওঠার পরে জায়গায় আমি যে প্লেয়ারটাকে নক করছিলাম এই প্লেয়ারটার আমি এই জায়গায় এসে ক্লিয়ার করে দেই। এই প্লেয়ারটাকে ক্লিয়ার করার পর এই জায়গায় আমার টিমমেট একটা চলে গেছে বিদেশে। আর এই জায়গা থেকে আমি ড্যামেজ দিতে চাইতেছিলাম, কিন্তু প্লেয়ারটার কোনো এই জায়গায় এম দেখা যাইতেছিল না। এই জায়গায় হোল্ড করার পর আমার টিমমেট কিন্তু একটা প্লেয়ারে মাইরা দেয়, আর মাত্র এলাইভ আছে একটা প্লেয়ার। তাই আমি এই জায়গায় আমি রাশ করে দিই। রাশ করার পরে জায়গায় ওই প্লেয়ারটা আমার টিমমেটের জায়গায় ফুল ড্যামেজ দিয়ে দেয়। আর আমি পিছন দিক দিয়ে যাই যখনই প্লেয়ারটাকে ড্যামেজ দেয়, এই জায়গায় প্লেয়ারটা ওয়াল মেরা দেয়। ওয়াল মারার পরে জায়গায় কি হয়, আমার টিমমেটরে আবার ওই প্লেয়ারটা নক করে দেয়। নক করার পরে জায়গায় আমার টিমমেট বলতেছিল ওই নাকি কাভারে আছে, তাই এই জায়গায় আমি যাই যাই ওয়াল মেরা যায় যায় আর আমি যখনই রিভাইভ ধরি তখনই ওই প্লেয়ারটা আমার এই জায়গায় রাশ দিয়ে দেয়। আর এই জায়গায় আমাদের দুইজনকে মেরা দেয়, আর আমাদের বুইয়াটা মিস হয়ে যায়। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।